হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, আজ একটি বিষয়ে আলোচনা যে পার্শ্ববর্তী একাদশী কবে পালন করতে হবে ভারত ও বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, এই একাদশীর মাহাত্ম্য কি রয়েছে, এই একাদশী করলে কি হবে, তো সকল বিষয় নিয়ে আজ আলোচনা করব। তো এই একাদশী সেপ্টেম্বর মাসে কবে পড়েছে, তো আসুন দেরি না করে শুরু করি। তো সকলকেই একাদশী পালন করতে হবে বৃহস্পতিবার, মানে চারই সেপ্টেম্বর পার্শ্ববর্তী একাদশী বা বিজয়া একাদশী নামে প্রসিদ্ধ এই একাদশী। সেই পার্শ্ব একাদশী ভগবান পার্শ্ববর্তী সন্ধ্যাবেলায়, সেদিনকার বামন মহাদ্বাদশী রয়েছে, সেদিনকার বামন দেবকেও পূজা অর্চনা করবে। তো এই একাদশী কিভাবে পালন করতে হবে, তো সকলকেই সেদিনকার নির্জলা যদি থাকতে পারেন তাহলে অতি ভালো, নাহলে ফল আহার বা শাকাহার গ্রহণ করতে হবে। এই একাদশী খুবই ফলদায়ক, তো আমাদের এই একাদশীর মাহাত্ম্যে দেখা যায়। সকলকেই একাদশী করার প্রয়োজন রয়েছে বৃহস্পতিবার। তার পরের দিন সঠিকভাবে মাহাত্ম্য বা পালনটি সম্পন্ন করতে হবে। আগের দিন সংযম পালন করতে হয়, মানে বুধবারে পালন করতে হবে সংযম। সংযম বলতে নিরামিষ আহার গ্রহণ করতে হবে, সেদিনকে আমিষ আহার বর্জনীয়, তারা আমিষ গ্রহণ করে। তো তার পরের দিন একাদশী মুহূর্তে বা প্রাতঃস্নান করে আমাদের ফুল অর্চন করে পূজা অর্চনা করে আরতি করে আপনাদের সেবা পূজাও করতে হবে। ভাগবত পাঠ, ভাগবত শ্রবণ, যত মালা করতে পারবেন জপের মালা, হরিনাম সংকীর্তন সাধু সঙ্গ তত ভালো হবে। তো আমাদের এই পার্শ্ব একাদশীর ব্রত সুন্দরভাবে সকলকেই পালন করা প্রয়োজন। সকল একাদশী আমাদের খুব খুব করে পালন করা প্রয়োজন, কারণ একাদশী ভগবানের শ্রেষ্ঠ ব্রত বলে গণ্য করা হয়। তো একাদশী একটি পালন রয়েছে, সকল একাদশীর পরের দিন পালন থাকে। এই একাদশী ভারতে পালন রয়েছে নয়টা বত্রিশের মধ্যে পালন করতে হবে সূর্যোদয় থেকে আরম্ভ করে, আর বাংলাদেশে দশটা দুইয়ের মধ্যে আপনাদের পালন করতে হবে সূর্যোদয় থেকে শুরু করে। বৃন্দাবনেও তা, কলকাতাও হয়, মথুরাও হয়, সকল স্থানে পালন করতে হবে। সেদিনকে অন্ন খাওয়া বর্জন রয়েছে একাদশীর দিন, কারণ একাদশীতে অন্ন বর্জন মানে গ্রহণ যে ব্যক্তি করে তার কি হবে, তার গ্রহহত্যা ভ্রূণহত্যা সকল যে পাপ বিনাশ ওই খাদ্যের মধ্যে প্রবেশ করবে। পঞ্চরবিশস্য সেদিনকার বর্জনীয়, সেদিনকার শুধু ফল বা নির্জলা বা শাকাহার গ্রহণ করতে হবে।
একাদশীর মাহাত্ম্য সকলকে জানা প্রয়োজন। একাদশী মাহাত্ম্য, এই পার্শ্ব একাদশী কেনই বা পরিচিত? সেদিনকার বামনদেবের তিথিও রয়েছে, বামনদেবকে পূজা অর্চনা করবে, তারপরেও আবার পার্শ্ব একাদশী সুন্দরভাবে পালন করতে হবে। সেদিনকার শ্রীহরি সন্ধ্যাবেলায় পাশ করবে, তারপরে উত্থান হবে। তো চারটি চারটি করে সকলকে কিন্তু এই একাদশী পালন করা প্রয়োজন। একাদশী কিভাবে পালন করা হলো তা এই বিস্তারিত আলোচনা কিন্তু আপনার কাছে তুলে ধরলাম। একাদশী মানে শ্রী হরিবাস। হরিভক্তি বিলাসে বলেছেন যেসব ব্যক্তি একাদশী পালন করে শ্রী হরির প্রতি প্রসন্ন হয়, এই বৈকুণ্ঠ অতি ভাবেই লাভ করতে পারে। তো তার জন্যই বলা হচ্ছে যে সকল একাদশী করা প্রয়োজন, কারণ অনেকেই একাদশী করতে পারেন চারটি বা পাঁচটি করে বছর। তো তাদেরকে বলা হচ্ছে যে যদি শাকার গ্রহণ করতে পারবেন, শাকারের মধ্যে আলু চিপস রয়েছে, আলু ভাজা রয়েছে, আলু অনেক কিছু ভ্যারাইটি রয়েছে, তা গ্রহণ করবেন। বারোটার পর একবেলা নিরাহার থেকে তারপরে করবেন, কোনো প্রসাদ গ্রহণ করবেন, ভগবানকে নিবেদন করবেন। তো এই বিস্তারিত আলোচনা সকলকেই জানা প্রয়োজন। অনেকেই কিন্তু বুধবারে এই একাদশী পালন করবেন, তা কিন্তু ভুলেও করবেন না। আমাদের দ্বাদশী যুক্ত আমাদের পালন করতে হয়, সেদিনকার বুধবার দ্বাদশী যুক্ত লাগবে না, বৃহস্পতিবারে আমাদের এই একাদশী পালন করতে হবে। তো সকলকে এই একাদশী করার উৎসাহ করবেন, আর যারা নতুন নতুন করবেন সেদিনকেও করতে পারবেন, সেদিন সেদিন পার্শ্ব একাদশী থেকেও করতে পারবেন। একাদশী শুরু করা সংকল্প করবেন আগের দিন, যেন ভগবানের কাছে সুন্দরভাবে এই একাদশী পালন করতে পারি। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, আর আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন এরকম নতুন নতুন ইনফরমেশন পাওয়ার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।